বন্ধুরা দেখুন, ছাদ বাগান করতে সে হনুমানের এত অত্যাচার যে আর পারা যাচ্ছে না। এবার একটা সিদ্ধান্ত নিয়েছি, দেখুন কীরকম হবে ব্যাপারটা, আপনারাও করে নিতে পারেন। এই নেটগুলোও হনুমানেরা মানছে না বন্ধুরা, মানে কি বলবো, এ ধারেতে এসে এখানে বসে হাত বাড়িয়ে সব খেয়ে নিচ্ছে, নষ্ট করছে। যার জন্য এই সিদ্ধান্তটা নিলাম। চলুন দেখাই কি সিদ্ধান্তটা নিলাম। নমস্কার বন্ধুরা, আমি সুজাতা চ্যাটার্জি লাইফে ছাদ বাগানে চলে এসেছি আবার একটা নতুন ভিডিও নিয়ে। আজকের ভিডিও হচ্ছে হনুমানের অত্যাচার এত বেড়ে গেছে যে কি বলবো বন্ধুরা, যার জন্য দেখুন আমার সামনে রয়েছে এই যে এটা নিয়ে এলাম, এটা লাগাবো। এই নেটগুলো আমাকে চেঞ্জ করতে হতো এবং এগুলো ওরা মানছে না। এটা আমরা লাগিয়ে আপনাদেরকে দেখাবো কীরকম লাগছে, কত খরচ পড়েছে। এটা ব্যাক সাইডে লাগাবো। এক নার্সারিতে গাছ কিনতে গিয়েছিলাম, তা ওখানে দেখলাম যে এরকম সাইডেতে বেড়া দিয়েছে এই মশারির নেট দিয়ে। তা আমি খোঁজ করলাম যে কীরকম দাম পড়ছে, তা দেখলাম মোটামুটি গ্রিফের মধ্যে বন্ধুরা। তাই এটা লাগাবো, লাগিয়ে আপনারা দেখুন কেমন লাগছে। আপনারা অনেকেই হনুমানের অত্যাচারে অত্যাচারিত হন, তা দেখুন, দেখার পরে আপনাদেরকে বলবো যে এটা কত খরচ পড়েছে বা কতটা কি, সবটা আপনাদেরকে বলবো এবং তুলে ধরবো। আর বন্ধুরা, যাদের প্যারাপিটে ধরুন গার্ড দেওয়া নেই, আমি একটা পদ্ধতি করেছি, সেটাও আপনাদেরকে দেখাবো, চাইলে আপনারা কিন্তু এরকম করে নিতে পারেন। আর বন্ধুরা, এই যে বৃষ্টিটা থেমে গেছে, প্রত্যেকেই জানেন, আর যারা নতুন নতুন বাগান করছেন তারা হয়তো জানেন না। প্রত্যেককেই বলছি আপনারা কিন্তু সবাই ফাঙ্গিসাইড স্প্রে করে দিন, অবশ্যই দিতে হবে এটা গাছের মধ্যে, এটাকে দিয়ে দেবেন অবশ্যই। বন্ধুরা দেখুন, পুরোটা লাগানো হয়ে গেছে, পুরোটা লাগিয়েছি। আমার একটু মাপটা নিতে একটু ভুল হয়ে গেছে, এটা আরেকটু এদিকটা মানে ওপর দিকটা আর এক ফুট মতো হলে ভালো হতো। যাই হোক ঠিক আছে, এদিকটাও দেখাই বন্ধুরা। হনুমানে কি করছিল বলুন তো, ছোট হনুমানগুলো এর ওপর এসে বসে পড়ছিল। এবার এখানে ধরুন কোনো টমেটো গাছ আছে, এখানে একটা হয়তো লাঠির সাপোর্ট আছে, সেই সাপোর্টটা ধরে ওরা কিন্তু মানে খেয়ে নিচ্ছিল টমেটোগুলো। বড় হনুমানগুলো ওই বাঁশের ওপরেতে শুয়ে পড়ে হাত দিয়ে টেনে টেনে খাচ্ছিল, যার জন্য এই নেটটা দিয়ে দিলাম বন্ধুরা। আর বেশ ভালো লাগছে, খারাপ লাগছে না দেখতে, দেখুন ভালোই লাগছে দেখতে। আপনারা চাইলে কিন্তু করতে পারেন। এবারেতে চলুন দেখাই কিভাবে গার্ডটা দিয়েছি। দেখুন খুব ভালো করে দেখুন, এই যে এই দেখুন দেখতে পেয়েছেন, ওই ধারেও কঞ্চি দিয়ে, এই দেখুন কঞ্চি দিয়ে গার্ড দিয়ে দিয়েছি, এখানটাও কঞ্চি দিয়ে গার্ড দিয়েছি। এখানে যে কোণে যে বাঁশটা আছে, এই বাঁশটার সঙ্গে ওই দিকের যে কোণের বাঁশটা এরকম টানা দিয়েছি, টানা দিয়ে আবার মাঝে মাঝে দেখুন এরকম করে বেঁধে দিয়েছি।
এই কঞ্চি টু এই কঞ্চি তো বেঁধে দিয়েছি। এবারে যত ঝড়ই আসুক না কেন এটা কিন্তু এগুলো কিন্তু আর পড়বে না, এই প্যারাপিটটা থেকে এগুলো কিন্তু পড়বে না। এটা আমার আগেও ছিল, এটা আবার আমি নতুন করে দিলাম, গোটাটাই দেবো এইভাবে। আপনারা কিন্তু ধরুন একটা গ্রিলের স্ট্রাকচার করতে গেলে তো সেখানে অনেকটা খরচা হয়, এইভাবে দুদিক দিয়ে কিন্তু আপনারা এই বাঁশের সাপোর্টগুলো দিয়ে এরকম কঞ্চি দিয়ে দিয়ে দিতে পারেন। আর মাঝখানে একটু করে এরকম দড়ি দিয়ে যদি বেঁধে দেন, এই দেখুন এরকম টানা একটা করে বেঁধে দিয়েছি, এই দেখুন এই টানাটা বেঁধে দিয়েছি এই কঞ্চি থেকে এই কঞ্চি, তাহলে কিন্তু সাপোর্টটা কিন্তু আরও ভালো থাকবে। বন্ধুরা আবার দেখুন, আমরা কিন্তু একটা বাঁশ কিনে, বাখারি বলুন কেউ বাতা বলেন, সেটা যদি বার করে নিতে পারি, দিয়ে যদি দু সাইড এরম ঘিরে দিতে পারি, কিন্তু ওই বাঁশের সাপোর্টটা কিন্তু অবশ্যই দরকার। আমাদের তো এমনি বাঁশের সাপোর্ট থাকে, জামা কাপড় মেলার জন্য আমরা যে দড়ি টাঙাই সেটা তো কোণে কোণে থাকে, কারোর লোহার থাকে, আমি বাঁশ দিয়েছি, হ্যাঁ, কেউ অ্যালুমিনিয়ামের স্ট্যান্ড দেন, সেগুলোতে কিন্তু সুন্দরভাবে এরম টানা দিয়ে কিন্তু আমরা করে নিতে পারি। তাহলে বারবার কি ঝড় এলে প্যারাপিট থেকে টব নামাও টব তোলো, এটা কিন্তু আর আমাদের কিন্তু থাকবে না। এটা কিন্তু মানে এত যে বড় বড় ঝড় গেছে বন্ধুরা, তাতে কিন্তু আমার এই দিকটা করা ছিল, তাতে কিন্তু আমার কিন্তু পড়েনি এই ফলের ক্যারেটগুলো। আপনারাও কিন্তু, আমি এখানে মোটা মোটা কঞ্চিগুলো পেয়েছি তাই আমি দিয়েছি বন্ধুরা। আমরা কিন্তু সহজে, আমি যদি না খুলে তখন একটা বাঁশ কিনে আমি কিন্তু বাতা বার করে দিয়ে দেব। এতে কি হবে বন্ধুরা, অল্প খরচায় কিন্তু হয়েও যাবে। আপনারা কিন্তু যদি কারোর কাজে লাগে, যার জন্যই আমি এটা তুলে ধরলাম। বন্ধুরা দেখুন আর একটা দিকও করছি, এই যে বৃষ্টিটা হলো যার জন্য কাজটা হয়নি, মানে বৃষ্টি চলাকালীন করতে পারিনি, এরপর করে নেব, সেটাও আপনাদেরকে আমি দেখাচ্ছি। দূর থেকে একটুখানি আপনাদেরকে দেখাচ্ছি। এই দেখুন কঞ্চি দুটোকে ঠিক এরম করে টানা, যেমন আমাদের গ্রিলের যে করা হয় সাপোর্ট দেয়া থাকে, সাইডে যে দেয়া থাকে, সেটা সেরকমই আমি এটা করে দিচ্ছি। এবং এই মাঝখানেতে আমারও টানা, ওইখানে তার একটা বাঁশ আছে, ওই দিকে আর একটা বাঁশ আছে, এভাবে গোটাটা কিন্তু আমি দিয়ে দেব। আপনারা চাইলে কিন্তু এইভাবে দিয়ে দিতে পারেন। দেখানোর উদ্দেশ্য হচ্ছে, ধরুন আমরা এখন গ্রামের দিকে অনেকেই কিন্তু বাগান করছি, সবারই কিন্তু গ্রিলের স্ট্রাকচার করা সম্ভব হয় না, আমার যেমন সম্ভব হয়নি, তাই ভাবলাম যদি আপনাদের কারোর কাজে লাগে সেটাই আমি আপনাদেরকে দেখিয়ে দিলাম, যদি পারেন করে নিতে পারেন। এবং পুরোটা করে আর একটা ভিডিওতে আমি দেখিয়ে দেব। এটা দেখিয়ে দিলাম, এইভাবে করছি, পুরোটাই আমি কিন্তু করব। এই বছর বন্ধুরা লেবু গাছে প্রচুর সমস্যার সৃষ্টি হয়েছে। কি সমস্যার সৃষ্টি হয়েছে সেটা বলবো অবশ্যই অন্য কোনো ভিডিওতে বন্ধুরা। হয়তো বলতে পারেন বন্ধুরা যে নেটটা কেন খোলেনি, নেটটা খুলিনি। দেখুন এই যে মশারির নেটটা আছে, এখানে কোনো লতানে জাতীয় গাছ যদি ওঠে এটা কিন্তু ধরবে না। তাহলে এইটা রাখলাম, এইটা অবলম্বন করে ওরা কিন্তু উঠে পড়তে পারবে গাছগুলো। এবারে ধরুন দুটো টমেটো খেলেও কি বেগুন খেলেও ঠিক আছে, এখানে এই যে লেবু গাছগুলো আছে, এই লেবু গাছগুলো যদি ওরা মানে খাওয়ার থেকে নষ্ট করে বেশি, সেটা খুব খারাপ লাগবে, যার জন্যে আরও এই সিদ্ধান্তটা নিয়েছি।
ফাঁকা আকাশ, আলো তো প্রচুর, তাতেও যেন মনে হচ্ছে এটা দিয়ে যেন একটু বেশি আলো আলো লাগছে। হয়তো আমার ধারণাটা ভুল হতে পারে, এটা আমার মনে হচ্ছে বন্ধুরা। আপনারা যদি কেউ চান করে নিতে পারবেন। এবারে চলুন কাছ থেকে দেখাচ্ছি কি দাম পড়ছে, সবটাই আপনাদের সামনে তুলে ধরবো। বন্ধুরা দেখুন, এটা যে টাঙালাম দুদিকটা এরকম, যেমন আমরা যে পর্দা টাঙাই না, সেই পর্দা টাঙানোর মতো এরকম করে নিয়েছি। এইটা দিয়ে এরকম কিছু একটা দিয়ে, যেমন আমরা সুতো পরাই যে কোনো জিনিসে, এরকমভাবে সুতো করে দুদিকটা টান দিয়ে বেঁধে দিয়েছি। আর বন্ধুরা এটার আমার খরচ পড়েছে, মানে টোটাল হচ্ছে 40 ফুট আছে, এদিক থেকে ওদিক পর্যন্ত 40 ফুট আছে, আর চওড়াটা আছে 6.5 ফুট। আমার খরচ পড়েছে 650 টাকা। তাই এটা আমার মনে হলো যে অনেকটা সুবিধে হয়েছে। মানে মানে অনেক সময়তে কি হয়, বুলবুলি পাখিগুলো এসেও মানে ফুল টুলগুলো থাকলে অনেক সময়তে ঠুকরে দেয় বন্ধুরা, যার জন্য এটা চিন্তা করলাম, এটা দিয়েছি। তবে চারিদিকটা এক্ষুনি দিতে পারছি না, আমি এই সাইডটা বেশি ডিস্টার্ব করে ওরা, এই সাইডটা ওই জন্য দিয়ে দিলাম। আপনারা যদি কেউ চান এটা কিন্তু দিতে পারেন। আর কেমন লাগলো অবশ্যই বলবেন। টিপসগুলো যদি ভালো লাগে যে, তাহলে আপনারা যারা নতুন বন্ধু তারা তো সাবস্ক্রাইব করুন, পুরনো বন্ধুরা একদম লাইক শেয়ার কমেন্ট করতে ভুলবেন না। বন্ধুরা আজকের মতো ভিডিওটা এখানেই শেষ করলাম। ছোট্ট একটা ভিডিও, কেমন লাগলো অবশ্যই আপনারা জানাবেন বন্ধুরা। আর যদি কেউ চান এটা করতে পারেন, খুব একটা খরচ তো আমি বলেই দিলাম, করতে পারেন। অন্য কোনো ভিডিওতে আপনাদের সঙ্গে দেখা হবে এবং কথা হবে। ভিডিওটা এখান পর্যন্তই রাখলাম বন্ধুরা, নমস্কার।